ইএফটিতে বেতন ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব অনুমোদন। এ ধাপে মোট ৩,৬৪,২৩৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। খুব শিগগিরই এ ধাপের শিক্ষকরা মেসেজ পাবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। এ ধাপে মোট ৩,৬৪,২৩৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। খুব শিগগিরই এ ধাপের শিক্ষকরা মেসেজ পাবেন। রোববার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষার.কমকে এ তথ্য জানিয়েছেন। এর আগে জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছায়। এ ধাপে মোট ১৬,৩৭৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সূত্র জানিয়েছে, জানুয়ারির দ্বিতীয় ধাপে মোট ১৬,৩৭৯ জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের ১২,৪৭৭ জন ও কলেজের ৩,৯০২ জন।